আসসালামু আলাইকুম, wow cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি দারুণ স্বাদের মাছ দিয়ে সজনে ডাটার রেসিপি দেখাবো। এইভাবে পাতলা ঝোলে একবার রান্না করে দেখেন, সজনে ডাটা প্রেমীরা এর চেয়ে বেশি স্বাদ আর কোনো রেসিপিতে পাবে না। আর এটা খুব অল্প উপকরণ আর সহজে রান্না করা যায়। তাহলে দেরি কেন, চলুন শুরু করি। এখানে আমি সাজনাগুলো ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। আর সজনে ডাঁটাগুলো সবুজ অবস্থায় রাখবেন, তাহলে তরকারি খেতে বেশ ভালো লাগে। আর এভাবে আলুগুলো কেটে নিয়েছি। আর এখানে আমি কাতলা মাছ নিয়েছি, আপনারা আপনাদের মতো মাছ দিতে পারেন। আর মশলা দিব আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আপনারা একত্রেও দিতে পারেন। আর পেঁয়াজগুলো মোটা মোটা করে কেটে নিয়েছি, কারণ এভাবে দিলে তরকারিটা খুব আঠালো করে আর খেতে বেশ ভালো লাগে। প্রথমে মাছটাকে ভাজবো, তাই মেখে নিতে হবে। মেখে নেওয়ার জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ মরিচ আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে খুব ভালোভাবে মলে মলে মেখে নিতে হবে। তারপর চলে গেলাম মাছ ভাজতে। তেল একদম ঠিকঠাক গরম হয়ে উপরে ধোঁয়া উঠে গেলে মাছ ছেড়ে দিলে মাছ কখনো লেগে যাবে না। একে একে মাছগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর উল্টিয়ে দিলাম। আর মাছ ভাজতে চুলার হিট মিডিয়ামে রাখতে হবে, নাহলে পুড়ে যাওয়ার আশঙ্কা আছে। মাছ হয়ে গেছে, এখন এগুলোকে আমি তুলে ফেলবো।
তারপর চলে গেলাম তরকারি রান্না করতে। কড়াইয়ে প্রথমে তেল দিয়ে ছেড়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ হালকা কালার চলে আসলে দিয়ে দিব কিছু আস্ত জিরা। পেঁয়াজ কিন্তু বেশি লাল করা যাবে না, হালকা কালারে সজনে ডাঁটাগুলো ছেড়ে দিতে হবে। তারপর দিয়ে দিব আলু। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব বাটা মশলাগুলো। তারপর দিব এক চামচ লবণ, এক চামচ মরিচ গুঁড়ো, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো। এই সব কিছু দিয়ে নেড়ে চেড়ে ডাঁটার সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে।
আমি মাছ ভেজে নেওয়ার তেলটাও এইখানে দিয়ে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে কষানোর জন্য একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
ঢাকনা তুলে মাঝে মাঝে একটু নেড়েচেড়ে দিতে হবে। আর এই যে তরকারির পানি শুকিয়ে আসছে, এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিব মাছগুলো। তারপর পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব। সজনে ডাঁটাতে একটু ঝোল বেশি লাগে, তাই পানি একটু বাড়িয়ে দিতে হবে। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্নাটা করব, তাহলে ডাঁটার মধ্যে সব কিছু ভালোভাবে ঢুকে যাবে। আর তখন ডাঁটাগুলো মুখে দিলে রসগোল্লা ফিল হবে। আর এই যে হয়ে আসছে, প্রায় সাত মিনিট রান্না করেছি। এরকম থাকতেই নামিয়ে নিতে হবে, কেননা ঝোল আরও বসে যাবে। আর এই যে কত সুন্দর ঝোল টেনে নিয়েছে আর কত সুন্দর কালার আসছে। ঘরে থাকা খুব কম উপকরণে আর অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়। গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে এরকম পাতলা ঝোলের তরকারি জাস্ট অসাধারণ। এখন সজনে সিজন চলছে, আপনারা এরকম সুস্বাদু তরকারি বানিয়ে দুপুরটাকে উপভোগ করুন। আর কেমন হয়েছে তা কমেন্টে জানান। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।